কি মনে হচ্ছে দেখে? অনেক মজা হবে, তাই না? অবশ্যই অনেক মজা হয় এই খাবারটা। এরকম করে ভাজা মাছ দেওয়া ভাত খেলে দুপুরে যে কোনো টাইমে খুব মজা লাগে। আসসালামু আলাইকুম, Kohinoor mini kitchen and ব্লগে সবাইরে স্বাগতম। সবাই কেমন আছেন? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো চলে আসলাম কিছু বাইম মাছ ভাজা রেসিপি নিয়ে। গুতুম মাছ, বাইম মাছ এরকম করে টাকি মাছ ভাজলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। তাই তো আমি কিছু বাইম মাছের মধ্যে ধুয়ে লবণ দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি একটা ছিদ্র থালাতে, ওইটাতে দিয়ে দিলাম আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর একটু রসুন বাটা দিয়ে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এর মধ্যে কড়াইতে দিয়ে দিয়েছি আমি অফ ক্যামেরায় তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত মাছগুলো আমি মাখা চাকা করছি, মাখা চাকা করে মশলাগুলো লাগাইছি। সেই কড়াইটা গরম করে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম মাছ, কারণ কম আছে আমি কড়াইটা গরম হতে দিছি, কোনো চুলায় আগুন দেই নাই। ভাত রান্নার পরে যে গরমটা থাকে ওই গরমেই। আর এই কড়াইতে এরকম করে জাল দিয়ে আমি মাছটা ভেজে নিব, খুব কম আছে। এভাবে কম আছে মাছ ভাজলে কি মজা হয় অনেক, যে কোনো মাছ ভাজলেই কম আছে মুচমুচে হয়। এই তো মাছগুলো আমার মনে হয় এক পাশ হয়ে গেছে কথা বলতে বলতে। আর আমি কিন্তু খুব খুব কম আছে ভাজবো মাছটা, গরম গরম ভাতের সাথে কামড়ের সাথে যেন মজা লাগে, মুচমুচে টাইপ করে ভাজার জন্য। বেশি জাল দিলে উপরের চামড়াটা পড়ে যাবে আর ভিতরে নরম থাকবে, বেশি স্বাদ হবে না। আজকের দুপুরে মাছের আইটেম মানে এক শুধু মাছ ভাজিটাই, আর অন্য অন্য শাক পাতা রান্না করছি, ডাল ডুল সবগুলো তো আর দেখানো যায় না, অনেক বড় হয়ে যাবে ভিডিও। পাতলা ডাল সাথে তিন রকমের শাক ভাজি করছি একসাথে করে, লাউ শাক, হেঁচি শাক, কলমি শাক, সেগুলো ভাজি আর এই মাছ ভাজি গরম গরম খাবো। আর কালকে রাত্রের ভাজি আছে, পেঁপে ভাজি, ডাল, সেগুলোও খাবো। তাহলে বন্ধুরা কার কার এরকম বাইম মাছ, গুতুম মাছ ভাজি খেতে ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পুরো রান্নাটা লাইক দিয়ে দেখে নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। আমি গরিব মানুষ, আর গরিবের রান্না বান্না যেন একটু হলেও আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেই জন্য চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করা দরকার বলেন। আর অল নোটিফিকেশনে ক্লিক করতেই তো হবে, না হলে তো আমার এই ছোটোখাটো রান্না আপনাদেরকে আমি দেখাইতে পারবো না। আর আমি যেটা কিছুই রান্না করি না কেন আমি কিন্তু কাউকে শিখাই না। এই যুগের এই আমলে এই দিনে কিন্তু সবাই কম বেশি রান্নাবান্না অনেক সুন্দরভাবেই পারে, আমি অতটাও পারি না। সেই জন্য আমার তাও ইচ্ছা ছিল আমার রান্নাটা সবাই দেখবে, একটু প্রশংসা করবে। আমার খুব ভালো লাগতো ছোটোবেলা থেকেই এই কাজটা।
করার জন্য ইচ্ছা ছিল, রান্না বান্না কেউ খাবে, কেউ প্রশংসা করবে, আর আমার খুব ভালো লাগতো। সেই চিন্তা ভাবনা থেকে একজনে বুদ্ধি দিয়েছে যে ইউটিউব চ্যানেল খুলতে, তাই আমি খুললাম। 10 জনে দেখবে, ভালো বলবে, লাইক কমেন্ট করে কিন্তু দেখবেন রান্নাটা। খারাপ হলেও বলবেন, আমি কিন্তু মন খারাপ করি না কারো কথায়, ভালো হলেও বলবেন, সবার তো আর ভালো লাগা এক না বলেন। এই তো দেখেন কথা বলতেছি আর শুধু আমি মাছগুলাই কিন্তু নাড়াচাড়া নাড়াচাড়া করতেছি, কারণ এটা রেখে আমি এখন কোথাও যাব না, যেহেতু এটা দিয়েই আমাদের দুপুরের স্পেশাল খাবার। গরিবের স্পেশাল বলতে মনে করেন এই ছোটোখাটো জিনিসগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করলে ওইটাই আমাদের কাছে স্পেশাল লাগে। আর বড় লোকদের তো স্পেশাল প্রতিদিনই, বুঝেন না, ওনারা তো বড় লোক, সব কিছু প্রতিদিনই ভালো মন্দ খায়। আর আমাদের মতো মানুষরা তো প্রতিদিন পায় না এরকম ভালো মন্দ। যেমন আল্লাহর রহমতে যা রাখছে যেরকমই খাই, আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞ জানাই, অনেক অনেক শুক্রিয়া জানাই, এতে আমি অনেক খুশি। এর চেয়ে খারাপ থাকলেই কে দিত বলেন? কত মানুষ রাস্তায় ঘুমায় আছে, কত খারাপ অবস্থায় আছে, তার জন্য আমরা ভালোই আছি। লাখো কোটি শুক্রিয়া আল্লাহর রহমতে, আল্লাহ ভালো রাখছে। এই তো আমার এইভাবে একটু পেঁয়াজ দিলে ভালো লাগে। কেউ খাবে না পেঁয়াজগুলো, শুধু আমিই খাবো, ছেলের বাবা এগুলা খায় না। পেঁয়াজটা শুধু আমার জন্য, তাই জন্য অল্প পেঁয়াজ দিলাম আর 2-3টা কাঁচামরিচ দিলাম। এটা দা ভাত মেখে এক কামড় করে মাছ দিয়ে খেলে কিন্তু খুবই মজা লাগে আর লোভনীয়। কিন্তু এই মাছগুলো ভাজলে, যে কোনো মানুষ ভাজলেই এরকম লোভনীয় দেখা যায়। গুত্তুম মাছ আর এই ছোট ছোট মাঝারি সাইজের বাম মাছ ভাজা দেওয়া ভাত খেয়ে দেখবেন বন্ধুরা, যদি মনে হয়। আর এই মাছটা আনলে তো আমি কখনো মিস করি না, এই ভাজাটা আমার খাওয়াই লাগে। এই মাছটা আমাদের সচরাচর আনে না, অনেক দিন পরে আনছে, 2-3 বছর, অনেক দিন পর, তাও বেশি হবে। এই তো কথা বলতে বলতে মাছটা ভেজেই ফেললাম। আর একটু ভাজা ভাজা করব, পেঁয়াজটা এখনও কাঁচাই আছে, নরম হলেই, কারণ নতুন পেঁয়াজ তো ভাজতে সিদ্ধ হইতে একটু দেরি হয়, রস বেশি পেঁয়াজের মধ্যে, এখন পুরান হয় নাই তো পেঁয়াজগুলো। আর এই রান্নাটা করতে সত্যি কিন্তু আমার আজকে সত্যিকার এই অর্থে অনেক সময় লাগছে, কারণ এত কম সময়ের মধ্যে আমার অন্য কিছু হয়ে যেত রান্না, দুইটা আইটেম রান্না হয়ে যেত, এত কম আছে করছি। আর আমি নামাজ পড়েই খেতে যাব, এইগুলা চুলার উপরে আমি রেখে দিব, খুব সুন্দর করে মজা করে খাবো তো তাই। আর শাকটা রান্না করছি, সেই শাক দিয়ে আর এই মাছ ভাজার সাথে দিয়ে খেলে একদম গরিবের স্পেশাল অসাধারণ খাবার, এতেই গরিবরা অনেক খুশি হয়।
এই তো, তাহলে কথা বলতে বলতে মাছ ভাজা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আর আমি তেলগুলা সহ নামিয়ে নিব। এই তেলটা লাস্টে খায় ফেলবে মাছে, থাকবে না কড়াইতে, একটুও থাকে না, হালকা হালকা থাকে। এই তো দেখেন ফাইনাল লুক। ঠান্ডা হওয়ার পরে এই যে মানে বুরবুর বুদবুদি বাবলসগুলো ওঠার পরে আমি আবার এই ভিডিওটা ধারণ করলাম, তখন তো বোঝা যাচ্ছিল না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।